আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আজ আমি আপনাদের জন্য নিয়ে এসেছি মালাই চা। তো মালাই চা বাসায় বানানো যে কত সহজ তা দেখে নেওয়া যাক। তো চলুন দেখিয়ে নেওয়া যাক। তো আমি চুলায় একটি প্যান বসিয়ে দিয়েছি। প্যানে হাফ লিটারের চেয়ে একটু বেশি লিকুইড দুধ দিয়ে দিলাম। তো দুধটা বলক আসা পর্যন্ত অপেক্ষা করছি। তো দুধটা যখন বলক হয়ে আসবে তখন আমি দিয়ে দিলাম চা পাতা। তো এখানে আমি 3 টেবিল চামচ চা পাতা দিলাম। আমি 3 কাপ চা বানাবো, তাই আমি 3 টেবিল চামচ চা পাতা দিয়েছি। তো চাটা সিদ্ধ হওয়ার অপেক্ষা, ভালো মতো যখন চাটা সিদ্ধ হয়ে আসবে, একদম কালারটা চেঞ্জ হয়ে যাবে, ততক্ষণ পর্যন্ত অপেক্ষা করছি। তো আমি মাঝে মধ্যে একটু নেড়ে চেড়ে দিচ্ছি। তো দেখুন কি সুন্দর বলক হয়ে এসেছে এবং চায়ের কালারটাও কত সুন্দর এসেছে। তা আমি এর ফাঁকে দুধটা যখন বলক এসেছিল তখনই আমি মালাইটা দুধ থেকে তুলে নিয়েছি। তো দেখুন খুব সুন্দর একটা কালার চলে এসেছে। তো এই পর্যায়ে আমি চাটা যখন ভালো মতো সিদ্ধ হয়ে আসবে তখন আমি কাপে পরিমাণ মতো চিনি দিয়ে দিলাম। তো চিনি দিয়ে আমি চাটা ঢেলে নিচ্ছি। তো দেখুন আমার চাটা কত কি সুন্দর একটা কালার এসেছে এবং আমি মালাইটা কাপে দিয়ে দিচ্ছি। তো যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে অবশ্যই লাইক কমেন্টস করে আমাকে জানাবেন এবং আমার চ্যানেলটির সাথে থাকবেন, সকলে ফলো দেবেন আশা করছি।